আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য যে ড্রেসগুলো নিয়ে এসেছি এগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল এবং 100% এগুলো অরিজিনাল প্রোডাক্ট, এগুলো কোনো কপি প্রোডাক্ট না, তাই সেম টু সেম dress পেয়ে যাচ্ছেন। আমি এখানে আপনাদের জন্য কিছু catalogue pic plus real pic আমি দিয়েছি, আর দিয়েছি আপনাদের জন্য কিছু ভিডিও শেয়ার করেছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রত্যেকটা dress খুবই কোয়ালিটিফুল, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যেগুলো রিয়েল পিক কতটাই না সুন্দর। আর এগুলো কিন্তু কোনো কপি প্রোডাক্ট না, কপি প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে আছে, ওগুলোর প্রাইস অনেক কম। আপনারা যদি কপি প্রোডাক্ট দিতে চান তাও কিন্তু দিতে পারবো। আর যারা একটু অথেন্টিক dress চাচ্ছেন, যারা একটু কোয়ালিটিফুল dress চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই ভিডিওর প্রত্যেকটা ড্রেসই কিন্তু 100% কোয়ালিটিফুল আর 100% সেম টু সেম পাবেন। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর রেডি gharara থ্রি পিস আছে, আছে কিছু খুব সুন্দর সুন্দর গাউন কালেকশন, খুবই সুন্দর। দেখেন আপনারা এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটার কয়েকটা কালার আমাদের কাছে আছে, কিন্তু ওগুলো শুধুমাত্র কপিটা আছে, অরিজিনাল ড্রেসের এই একটাই কালার আছে। আর কপিটার কিন্তু আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন। আর কপিটার প্রাইসটা অনেক কম, আর অরিজিনাল ড্রেসটার প্রাইসটা একটু বেশি। স্বাভাবিক অরিজিনাল ড্রেসের একটু প্রাইস বেশি হবে, কারণ এগুলোর ফ্যাব্রিক কোয়ালিটি অনেক ভালো। আর দেখেন কি নিখুঁত ডিজাইন করা, প্রত্যেকটা dress 100% কোয়ালিটিফুল, তাই আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। একেবারেই কোয়ালিটিফুল dress. এগুলো পরে আপনারা যে কোনো পার্টিতে, যে কোনো বিয়েতে যেতে পারবেন। ইভেন আপনারা চাইলে কিন্তু ঈদের জন্য আগে থেকে এই ড্রেসগুলো নিয়ে রাখতে পারেন, এতে করে আপনাদের আর ঈদের dress কেনার কোনো প্রবলেমই থাকবে না, কারণ সবসময় ড্রেসগুলো পাওয়া যায় না, এগুলোর কিন্তু স্টক লিমিটেড হয়। সো ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything বলে দেবো। ভিউয়ার্স দেখেন আমাদের মডেল যে গাউনটা পরেছে 100% সেম টু সেম গাউন পাবেন। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে কত ঘের। আর এই যে আমি অরিজিনাল পিকটাও দিয়ে দিয়েছি আপনাদের জন্য, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। আর এই ড্রেসটা খুবই সুন্দর, আপনারা দেখেন কি দারুণ লাগছে, কি সুন্দর করে ওয়ার্ক করা, খুব কাছ থেকে ভিডিও করা হয়েছে, যার কারণে আপনারা কাজগুলো স্পষ্টভাবে বুঝতে পারবেন। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।